নমস্কার বন্ধুরা, হ য ব র ল হেঁশেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গুঁড়ো হলুদ ছাড়া মশলা কইয়ের রেসিপি। প্রথমেই মশলাটা বানিয়ে নিচ্ছি, যার জন্য কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি লাল লঙ্কা, গোটা জিরে, গোটা মৌরি, সবুজ এলাচ। এবার সব কিছু খুব ভালো করে রোস্ট করে নিচ্ছি। যতক্ষণ না গন্ধ বেরোবে ততক্ষণ রোস্ট করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ। এটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হলে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। এখন গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। এবার সব কিছু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। ভালো করে কষাতে থাকবো। ভালো মতো কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা কাঁচা হলুদ। শীতের মরশুমে কাঁচা হলুদ খুব বেশি পরিমাণে পাওয়া যায়, তাই এই সময় তরকারিতে গুঁড়ো হলুদের পরিবর্তে কাঁচা হলুদ ব্যবহার করার চেষ্টা করবেন, যেটি অসামান্য পুষ্টিগুণে ভরপুর। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা টমেটো। ভালো করে মিক্স করে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা বাটা। সব কিছু ভালো করে মিক্স করে নেব। দেখুন, গুঁড়ো হলুদের ব্যবহার না করেও কি সুন্দর কালার এসছে। কাঁচা হলুদ তরকারিতে ব্যবহার করলে তরকারি খেতে যেমন সুস্বাদু হয়ে যায়, তেমনই এর রঙও কিন্তু আরও ফুটে ওঠে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, স্বাদ অনুসারে চিনি। ইতিমধ্যে রোস্টেড মশলাটা আমি গ্রাইন্ড করে নিয়েছি, সেটা এবার অ্যাড করে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল বেশি দিইনি, খুব সামান্যই দিয়েছি। যতক্ষণে আমাদের গ্রেভিটা রেডি হচ্ছে ততক্ষণে আমি কৈ মাছগুলো ভেজে নিচ্ছি। কৈ মাছগুলোতে খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কৈ মাছগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলে দিয়ে দিচ্ছি সামান্য নুন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে একে একে কৈ মাছগুলো দিয়ে দিচ্ছি। কৈ মাছগুলোকে খুব বেশি ভাজবো না, তাহলে কিন্তু কৈ মাছের মধ্যে গ্রেভিটা ঢুকবে না। জাস্ট এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিলাম। এইভাবে হালকা করে ভেজে নিচ্ছি। কৈ মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এই সেমভাবে বাকি কৈ মাছগুলোও ভেজে নিচ্ছি। ইতিমধ্যে আমাদের গ্রেভি ফুটে উঠেছে। এবার ভাজা কৈ মাছগুলো গ্রেভিতে দিয়ে দিচ্ছি। এবার ছ মিনিটের জন্য কভার করে দেব। ছয় মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমাদের মশলা কৈ একদম রেডি হয়ে গেছে সার্ভের জন্য। এবার মশলা কৈ দিয়ে আমরা গরম ভাত উপভোগ করব। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ আসি, দেখা হবে পরের দিন।